হরে কৃষ্ণ ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল কৃষ্ণ ভক্ত সেবা সমিতি আজকে দিনটি খুব শুভ দিন আজ শুভ স্নানযাত্রা উৎসব জগন্নাথদেবের দেবের উৎসব আজকের দিনই স্বয়ং জগন্নাথ রাজা ইন্দোদুন্নকে স্বপ্নাদেশ দেন যে আজকের দিনে ওনাকে মহাসনান ও পূজা অর্চনা করা হোক সেই দিন থেকে এখনো পর্যন্ত এই উৎসব পালন করে হয়ে আসছে এবং বছর পর বছর চলে আসছে বছরের একবারই পাওয়া যায় এই সুবর্ণ সুযোগ যেদিন আপনি নিজের হাতে জগন্নাথদেবকে স্নান করাতে পারবেন সেই দৃশ্যই আমরা নিকটস্থ কন মন্দিরে গিয়েছিলাম সেই দৃশ্য আপনাদেরকে দর্শন করাচ্ছি যাত্রার পর আপনারা দর্শন করুন ভগবানের গজবেশ দেখুন জগন্নাথ দেব গজবেশ ধারণ করেছেন